খতম তারাবি চলছে, গোটা দেশেই চলছে। যে মসজিদে যাবেন ওই মসজিদে সৌদি আরবের আলেম সহ পৃথিবীর সবচেয়ে বড় ফতোয়া বোর্ড, ফতোয়া আল্লাহ দাইমা ইন্টারন্যাশনাল ফতোয়া বোর্ড, সেখান থেকে খতম তারাবিকে ডাইরেক্ট বেদাত বলা হয়েছে, গোটা পৃথিবীতে চলছে। না, আমি এটা মানতে পারি।
জি, মক্কা মদিনায় বাংলাদেশের মতো খতম তারাবি পড়ানো হয়, খতম তারাবি পড়ানো হয়। সেটা হয় দশটা দশ টাকাতে হোক, কোথাও কোনো কোথাও দশ টাকাতে হয়, কোথাও বিশ টাকাতে হয়, কোথাও দশ টাকাতে, কোথাও বিশ টাকাতে হয়। এবারে যেহেতু করোনার কারণে দশ টাকাতে হয়েছে, আগে বিশ টাকাতে, আবার যদি অবস্থা ভালো হয়ে যায় আবার হয়তো বিশ টাকাতেই পড়বে। তো আপনি এই জন্য খতম তারাবি হয় না তা নয়, খতম তারাবি দোষের কিছু নয়। এর মাধ্যমে কোরআন কারিমকে পরিপূর্ণভাবে পড়া হয়, এর মাধ্যমে তেলাওয়াত হয়, এটা করাটা উত্তম। এটা আমাদের যুগ যুগ ধরে আলেমরা করে আসছে। যারা মনে করে যে খতম তারাবি পড়াটা বেদাত, তারা সঠিক কথাটি বলে না, তারা সঠিক কথা নয়। খতম তারাবি পড়াটা জায়েজ এবং এতে কোনো সমস্যা নেই।
খতমে তারাবি জায়েজ নয়, খতমে তারাবি বিদাত।
নাম্বার ইমাম বুখারী রাতের প্রথম ভাগে ফি আউয়ালি লাইলাতিন, রাতের শুরুর অংশে পড়তেন, সাথীদেরকে জমা করতেন, কোরআন খতম করতেন। তো আব্দুর রাজ্জাকের এই ফতোয়া যে কোরআন খতম নাই, আমরা দেখলাম ইমাম বুখারী করেছেন। তারাবিতে একটা পুরা মাসে, আর তাহাজ্জুদে তিন দিনে একদিন তিনি কি করতেন, কোরআন খতম করতেন, তিন দিনে এক।
প্রিয় দর্শক, আমাদের বর্তমান সময়ে আহলে হাদিস বা সালাফি মতাদর্শের কিছু ভাইরা তারাবির সালাতে পবিত্র কোরআন শরীফ খতম করা অর্থাৎ খতমে তারাবিকে প্রকাশ্যভাবে তারা বেদাত বা হারাম বলে ঘোষণা করছেন। অথচ এই সালাফি মতাদর্শের ভাইয়েরা যে বিন বাজ রহিমাহুল্লাহ তাকে খুব বেশি মানেন, সেই শেখ বিন বাজ তিনি কি বলছেন চলেন একটু দেখে আসি। শেখ বিন বাজ তার একটি গ্রন্থ রয়েছে মজমু ফতাওয়া, এটার এগারো নম্বর খণ্ডের তিনশো তেত্রিশ নম্বর পৃষ্ঠার ভিতরে শেখ বিন বাজ বলছেন যে খতমুল কোরআনি ফি তারাবিহ ওয়া তাহাজ্জুদ আমালুন হাসান, অর্থাৎ তারাবির সলাতে বা তাহাজ্জুদের সলাতে কোরআন শরীফ খতম করা এটা একটি উত্তম আমল তথা মুস্তাহাব আমল। তাহলে বাংলাদেশের এই তথাকথিত শায়েখদের এই কথা দ্বারা বোঝা যায় যে তাদের যিনি শায়েখ তথা আহলে হাদিস বা সালাফিদের যিনি শায়েখ শেখ বিন বাজ, তিনি যে ফতুয়া দিলেন বোঝা গেল তার ফতুয়া তথা বিন বাজের ফতুয়াটা একটা বেদাতি ফতুয়া, অথচ বাস্তবতা এমন নয়। এবং এই আহলে হাদিস বা সালাফি মতাদর্শের ভাইয়েরা যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে খুব বেশি মাতামাতি করেন বা লাফালাফি করে থাকেন, সেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আমলকেও এই বাংলাদেশের তথাকথিত শায়েখরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মতো শায়েখরা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকেও বেদাতি বানিয়ে ফেলেছেন। চলেন আমরা এটার একটা প্রমাণ দেখি। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি হাদিউস সারি মুকদ্দাম ফাতহুল বারি, এটার মধ্যে এক নম্বর খণ্ডের চারশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠার ভেতরে এবং তাগলিক ও তালিক খণ্ড নম্বর পাঁচ তিনশো নিরানব্বই নম্বর পৃষ্ঠা এবং তারিখে দিমাশকের বান্ন নম্বর খণ্ডের উনআশি নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একটি আমল এখানে বলা হচ্ছে কানা মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান ইয়াজতামিউ ইলাইহি আসহাবু, অর্থাৎ রমজানুল মুবারকের প্রথম রজনী যখন শুরু হতো তখন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দোস্ত আহবাব যারা, বন্ধু বান্ধব যারা, তারা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছে আসতেন। ফায়ুসাল্লি বিহিম, এবং তিনি তাদেরকে তারাবির সালাত পড়াতেন। ওয়ায়াকরাউ ফি কুল্লি রাকাআতাইনি ইশরিনা আয়া, এবং তিনি তাদেরকে নিয়ে প্রতি রাকাতে বিশ আয়াত করে তেলাওয়াত করতেন। ওয়াকাযালিকা ইলা আইয়াখতিমাল কোরআন, আর এভাবে তিনি পবিত্র কোরআন খতম করতেন। তো এই বর্ণনার মধ্যে আমরা সুস্পষ্টভাবে আমরা প্রমাণ পেলাম যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনিও পবিত্র সালাতুত তারাবিহের মধ্যে তিনি কোরআন শরীফ খতম করতেন। তাহলে খতমে তারাবি যদি বেদাত হয় বা হারাম হয়, তাহলে এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য অনুযায়ী বোঝা যায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনিও বেদাতি ছিলেন। ইমাম বুখারী রহিমাহুল্লাহ তাআলার একজন উস্তাদ ছিলেন ইবনু আবি শাইবা। তিনি তার মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে সাত হাজার সাতশো একষট্টি নম্বর একটি আসার নকল করেছেন, যেখানে হাসান বসরি রহিমাহুল্লাহ তাআলার থেকে একটি কওল নকল করা হয়েছে। সেখানে বলা হচ্ছে মান আম্মান নাসা ফি রমাদানা ফালিয়াখুয বিহিমুল ইউসরা, যদি কোনো ব্যক্তি তারাবির সালাতের ইমামতি করে তাহলে তার জন্য উচিত সহজভাবে পবিত্র কোরআন শরীফে তেলাওয়াত করা। ফাইন বাতি আল কেরাআতা, যদি আস্তে ধীরে কেরাত পড়ে, ফালিয়াখতিমুল কোরআনা খাতমাতান, সেজন্য একবার পবিত্র কোরআন শরীফ খতম করে। ওয়া ইন কানা কিরাআতুহু বাইনা যালিক, এবং যদি মধ্যম পন্থায় কোরআন শরীফ তেলাওয়াত করে, ফাখাতমাতুন ওয়া নিসফুন, তাহলে সে যেন দেড় পারা কোরআন শরীফ পড়ে। যদি দ্রুত বেগে কেউ পবিত্র কোরআন শরীফ পড়ে তাহলে ফামার রাতাইন, তাহলে সে যেন দুই খতম কোরআন শরীফ পবিত্র তারাবির সালাতে পড়ে। তো আমরা এই রেওয়ায়তের মধ্যে সুস্পষ্টভাবে দেখলাম যে তাবিঈনদের ভেতরে এই আমলটা ছিল বা তাদের ফতোয়া এটার পক্ষে ছিল। তা আসলে এরা কাকে বেদাতি বলবে, কাকে বেদাতি বলবে না, বা কে বেদাতি কে বেদাতি না, আসলে এই জ্ঞানটুকু এই শায়েখদের আছে বলে আমরা মনে করি না।
আহলে হাদিসের মধ্যে পরিপূর্ণ ইসলাম নাই, এটা আমি নিশ্চিত। কারণ হচ্ছে ইসলাম হচ্ছে বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নেই, কিন্তু তাদের মধ্যে প্রচুর পর্যায়ের বাড়াবাড়ি আছে। যেমন একটা বাড়াবাড়ি কথা বলি, তারা জয়ীফ হাদিস পেলেই বলে জাল হাদিস, জয়ীফ হাদিস তারা মানতেই চায় না, জয়ীফ হাদিসকে জয়ীফ হাদিস বলে উড়িয়ে দেয়। অথচ জয়ীফ হাদিসকে কেউ যদি না মানে তাহলে সে ইসলামের বড় একটা অংশকে মানল না। বড় বড় মুহাদ্দিস যেমন ইমাম বুখারী রহিমাহুল্লাহ জয়ীফ হাদিস মানার পক্ষে ফতোয়া দিয়ে গেছেন, ইবনে হাজার আসকালানী রহিমাহুল্লাহ জয়ীফ হাদিস মানার পক্ষে ফতোয়া দিয়ে গেছেন। যেখানে ইমাম বুখারী রহিমাহুল্লাহ জয়ীফ হাদিস মানার পক্ষে ফতোয়া দিয়ে গেছেন, সেক্ষেত্রে আহলে হাদিসরা কিভাবে বলে জয়ীফ হাদিস মানা যাবে না, তারা শুধু সহিহ হাদিস মানবে।
এখন জয়ীফ হাদিস কাকে বলা হয়? জয়ীফ হাদিস বলা হয় হাদিসের যারা বর্ণনাকারী আছে, মাঝখানে যে মাধ্যমগুলো আছে, একজন আরেকজনের কাছে বর্ণনা করছে, এই বর্ণনাকারীর মধ্যে যদি একটু ত্রুটি থাকে, যেমন হাদিস গুলমাল করে ফেলে বা তার স্মৃতিশক্তি আগের থেকে কমে গেছে, এই সামান্য ত্রুটির কারণে এই হাদিসটা সহি হলেও হাদিসটাকে জয়ীফ বলা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল কথাই তো সহি, মানে এই ব্যক্তির কারণে হাদিসটাকে জয়ীফ বলা হয়, ব্যক্তির ত্রুটির কারণে। তাহলে একটা সামান্য ব্যক্তির ত্রুটির কারণে যদি আপনি হাদিসকে জয়ীফ বলে দেন, রসুলের হাদিসটাকে যদি আপনি না মানেন, তাহলে আপনি কাকে মানলেন? আর একটা কথা বলি, আহলে হাদিসরা যদি সামান্য ত্রুটির কারণে হাদিস না মানে, তাহলে কি তাদের মধ্যে ওই ব্যক্তির থেকে ত্রুটি কম না বেশি? অবশ্যই তাদের মধ্যে ত্রুটি বেশি। তো যারা হাদিস জয়ীফ হাদিস মানতে চায় না সামান্য ত্রুটির কারণে, তাহলে তারা কিভাবে জাতির সামনে বক্তব্য দেয়? কিভাবে তারা ইসলামের রাহবারি করে, ইসলামের চর্চা করে, ইসলামের প্রচার করে? তাদের জন্য তো ইসলামের প্রচার করা ঠিক নয়। একটা জয়ীফ হাদিস যার মধ্যে মানার যোগ্যতা নাই, সে মানুষের সামনে কিভাবে কথা বলে? এটা আমার একটা প্রশ্ন। আর একটা বিষয় হলো, দেখবেন সারা পৃথিবীতে মুসলমানদের মধ্যে তারা ফাটল সৃষ্টি করে, অমুসলিমদের ব্যাপারে, মোনাফিকদের ব্যাপারে তাদের কোনো কথা নেই, কোনো ফতোয়া নেই। আপনি সারা বিশ্বে যখন মুসলমানদের উপর নির্যাতন দেখবেন, তারা নিশ্চুপ থাকে। যখন কোনো কেউ নবীকে কটূক্তি করে, কোরআনে যখন কেউ কটূক্তি করে, তখন তাদের কোনো প্রতিবাদ নেই, তাদের তখন কোনো বক্তব্য পাওয়া যায় না, ফতোয়া পাওয়া যায় না। তারা সব সময় যত দেশে তারা থাকে, আহলে হাদিস যত দেশে আছে সকল দেশে তারা সেই দেশে ছত্র ছায়া থাকে। এমন কথা বলে না যে সে দেশের রাষ্ট্রপ্রধান তাদের উপরে রাগান্বিত হয়। যেমন আফগানিস্তানে যখন আমেরিকা বিশ বছর হামলা করেছে, তখন সেই এলাকার আহলে হাদিসেরা, আফগানিস্তান আহলে হাদিসেরা সে আশরাফ গনি সরকারের পক্ষ নিয়েছিল, আমেরিকার পক্ষ নিয়েছিল, আমেরিকার সহযোগিতা তারা পেয়েছিল, তালেবানদের বিপক্ষে তারা দাঁড়িয়েছিল। এরকম সব দেশই তারা করে, মুনাফিকদের পক্ষ নেয়, কাফেরদের পক্ষ নেয়। আর মুসলমানদের মধ্যে এই তারাবি, আট রাকাত এরকম ছোট ছোট মাসআলা নিয়ে বিভ্রান্ত সৃষ্টি করে, মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করে। এই জন্য আহলে হাদিসদের কিছু আমল সহি হলেও তাদের অবস্থান কিন্তু খুবই খারাপ।